মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার সেন্দা এলাকায় দু হাজার চব্বিশ সালের প্রায় সাত বছর বয়সী এক নাবালিকাকে তার বাড়ির সামনে খেলা করার সময় অভিযুক্ত সোমনাথ মাল নামের এক ব্যক্তি তার বাড়ি থেকে ডেকে যৌন নির্যাতন করে। নাবালিকার মা এই অভিযুক্তের বিরুদ্ধে মামলা দায়ের করেন। পুলিশ তদন্তে নেমে সমস্ত কিছু প্রমাণ সংগ্রহ করে নির্ধারিত সময়ের মধ্যে চার্জশিট জমা করেন। আজ ওই অভিযুক্তকে জঙ্গিপুর প্রথম আদালতে দোষী সাব্যস্ত করে পাঁচ বছর ছয় মাসের কারাদণ্ড ও পাঁচ হাজার টাকা জরিমানার নির্দেশ দেন আদালত।
অবস্থা তাহলে এখন তুমি পুরোপুরি ভরসা করে বসে আছো যে আমাদের সহযোগিতা তুমি হাইকোর্টে যাবে এবং তুমি তোমার বাচ্চার প্রতি যে অন্যায় হয়েছিল সেই অন্যায় তোমার পুরোপুরি যে শাস্তি পাওয়া দরকার সেই শাস্তিটাও পাইনি। এই ভরসা দেবে যাতে পুরোপুরি শাস্তি পায়, তার জন্য তুমি উচ্চতর আদালতে যাবে। আজকে গত ইংরেজি চব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখ স্যান্ডা গ্রামে বেলা একটার সময় একজন ষাট বছরের বয়স্ক ভদ্রলোক একটা বাচ্চা মেয়ে রাস্তায় খেলছিল, সাড়ে ছ বছর বয়স, তাকে বাড়িতে ডেকে নিয়ে যায় এবং তাকে ধর্ষণ করে। এই জানাজানি হওয়ার ফলে কেস হয় এবং সেই কেসে দ্রুত ট্রায়ালও শেষ, আজকে ট্রায়াল শেষ হলো এবং ওই কেসে মোট পঁচিশ জন সাক্ষী সাক্ষ্যদান করেছেন এবং সমস্ত কিছু প্রসিকিউশনের পক্ষ থেকে টোটাল কেস প্রমাণিত। কিন্তু গতকালকে মাননীয় আদালত পক্সো টেন ধারাতে দোষী সাব্যস্ত করেন এবং আজকে উনি সাড়ে পাঁচ বছরের জেল হাজত অর্ডার করেন।
কোনো জরিমানা জরিমানা কিছু?
জরিমানা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা জরিমানা, পাঁচ হাজার সাড়ে পাঁচ বছর জেল।
আসামির নাম?
আসামির নাম কালু মণ্ডল ওরফে সোমনাথ মণ্ডল, কালঠু মণ্ডল ওরফে সোমনাথ মণ্ডল, বাড়ি স্যান্ডা গ্রামে, রঘুনাথগঞ্জ থানা। আমি ওই কেসের সরকারি আইনজীবী রাজিউল হুদা।
কোন কোর্টে হলো?
ওটা A D J first first court, special court, এটা অ্যাকচুয়ালি পক্সো কোর্ট, এই কোর্টে।
বিচার
বিচারক ছিলেন
বিচারক
অমিতাভ মুখার্জি।
না, আমি এই রায়ে খুশি না, আমি হাইকোর্ট করব। রায় দিয়েছে, আমাকে খুশি হয়নি আমি। আমার মেয়ের এত বড় সর্বনাশ হলো, তার জন্য পাঁচ বছর সাজা হলো, আমি এতে খুশি হইনি। আমি হাইকোর্ট করব।
আপনি কি চাইছেন?
আমি চাইছি যেন যাবজ্জীবন জেল হয়। আমি সেই আশাতেই বসেছিলাম, যাবজ্জীবন জেল দিল না, আমি হাইকোর্ট করবো, হাইকোর্টে যাব।
আমার জন্য খুব খেটেছে সব, তাদের জন্য তাদেরও কোনো কিছু থাকলো না। পাঁচ বছর জেলের জন্য আমি এত খাটলে, আমার পুলিশ উকিল খুব খেটেছে ওদের জন্য।
পুলিশও দোষী তো সাব্যস্ত হয়েছে, আপনি সাজা বেশি,
হ্যাঁ হয়েছে, হ্যাঁ সাজা বেঁচে যায়, হ্যাঁ কুড়ি যাবজ্জীবন যেন জেল হয়, আর সেই আশায় আমি।
আপনি নির্যাতিতার কে হচ্ছেন?
আমি মা।